পরন্ত বিকালে আজকে অনেক গরম, সেই গরমের মধ্যে আপনারা আসছেন। অবশ্য রুমটা এসি আছে, আমাদের শিল্পী সমিতির যারা কর্মকর্তা তারা এটাকে এসি করাতে একটু আরাম বোধ করছেন।
আকাশ,
তো প্রথম কথা হলো যে শিল্পী সমিতি আসলে শুরু থেকে, এটা সৃষ্টির শুরু থেকেই আমি জড়িত ছিলাম।
আকাশ,
এটা রোজি ভাবি আজকে নেই, উনি মারা গেছেন। ওনার বাসায় প্রথম একটা মিটিং করা হয়েছিল যে একটা শিল্পী সমিতি আমরা তৈরি করা দরকার।
থাকতে পারবো না, আপনি ওইদিকে যাবেন, আপনার বুঝতে হবে না তো, এখনই বুঝতে হবে
সেখানে আমাদের পকেটের পয়সা দিয়ে, আমরা অনেকেই পকেটের পয়সা দিয়ে এটি করেছিলাম এবং এর সঙ্গে যারা জড়িত ছিল তাদের অনেকে আমাদের শ্রদ্ধেয় যেমন খলিল ভাই
আমি যাবো না তো। ওখানে দেখবেন যে উনি বলতে হবে,
সভাপতি ছিলেন, উনিও আজকে নেই, অনেকেই নেই।
আমি এখানে
আমরা তাদেরকে স্মরণ করছি যে তাদের কারণে এই শিল্পী সমিতি গঠিত হয়েছে। শিল্পী সমিতি মূলত গঠনতন্ত্রের মধ্যে আছে যে গঠন করা হয়েছে শিল্পী সমিতি শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশের মধ্যে থেকে কাজ করার জন্য এটি তৈরি করা হয়েছে। তো সেই জায়গায় আসলে মানে আমরা চাইবো, সবসময় চাইবো যে আমাদের শিল্পীদের স্বার্থ, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির স্বার্থ এটি বজায় থাক যেন থাকে, সেইভাবেই সবাই কাজ করবে। কিন্তু খুবই দুঃখ লাগছে যে কখনো এই ধরনের মানে ঘটনা পরিস্থিতি কখনো হয়নি ইলেকশনের মাধ্যমে। তো সেইটি যেটি হলো আর কি, তা আমি খুবই মানে সত্যিকার অর্থে আমার অন্তর থেকে আমি কষ্ট পাচ্ছিলাম, কারণ আমিও একটা সময় প্রথম দিকে আমি সেক্রেটারি ছিলাম এই সমিতি। পরবর্তী সময় আমার আর সময়ের জন্য কোলায় নেই আমি এখানে আসার জন্য। আমাদের আরেকটি সংগঠন আছে যেখানে এখন প্রশাসক নিয়োজিত আছে। আমি চিন্তা করছিলাম সেরকম একটা ব্যবস্থা কেন এখানে হচ্ছে না, কারণ আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে কিন্তু অনেক ষড়যন্ত্র কিন্তু হচ্ছে। এরা কিন্তু আপনাদেরকে কিন্তু চিন্তা করতে হবে, ভাবতে হবে কিন্তু। কারণ হলো যে আমাদের ইন্ডাস্ট্রি এমন এখন এমন একটা জায়গা এমনিতে এসেছে যে যে সিনেমা হলগুলো ছিল সেই জমিগুলোর মূল্য যা ছিল সেগুলো এত বেশি বেড়ে যাওয়ার ফলে কিন্তু সেগুলো ভেঙে ভেঙে মার্কেট হয়ে যাচ্ছে। আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু কমন নয়, কিন্তু ব্যবসাটা সংকুচিত হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এটা একটা মানে এমন একটা জায়গার মধ্যে গিয়ে পৌঁছেছে, একটা ধ্বংসের মতো একটা জায়গা। সেই জায়গা থেকে আমরা যারা সিনিয়র শিল্পীরা কিন্তু আজকে কিন্তু সরাসরি ভাবে কিন্তু আমরা কখনো ইলেকশনে এরকম ভাবে সাপোর্ট কিন্তু কখনো করি না। আমরা বর্তমানে যে কমিটিটা আছে সেই কমিটিটা যারা পাশ করে আসছে তাদেরকে কিন্তু আমরা সরাসরি কিন্তু আমরা সাপোর্ট করেছি এবং আমরা কিন্তু সামনে থেকেছি পিছনে থেকেছি কিন্তু থেকে কিন্তু আমরা কিন্তু সাপোর্ট করেছি। একটাই মাত্র কারণ, সেটি হলো যে আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে যেন মানে মানে টিকিয়ে রাখা যায়, যেন এখানে একটা সুন্দর পরিবেশ হয়। তো সত্যি কথা বলতে যে আমার খুবই দুঃখ লেগেছে যে এরকম একটা পরিবেশে এরকম একটা সিচুয়েশন হবে। অন্তত যারা মানে মামলা মোকদ্দমা যারা করেছেন তারা অন্তত চিন্তা করা উচিত ছিল যে এখানে সিনিয়র ভাইরা আছে, তাদের সঙ্গে মানে বসে একটা আলোচনা করতে পারতো। যদি কোনো কিছু হয়েও থাকে, হয়নি তো সেটা জানি, যদি সে মনে করে থাকে তো তাহলে আমাদের সঙ্গে বসতে পারত, বসে তারপর একটা ডিসিশন নিতে পারত।
কিন্তু সেই জিনিসটা কিন্তু করলো না, যেটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে আজকে আমরা শিল্পীরা, আমরা যারা সিনিয়র, যারা আমরা এই ইন্ডাস্ট্রিকে এই জায়গায় নিয়ে আসছি, তাহলে আমাদের মূল্যায়নটা কোথায় যাবে? তো এটি আমরা আমি মনে করি যে যা হবার হয়ে গেছে সেটা এখানেই মানে শেষ করে দেওয়া উচিত এবং সকলেরই মিলে কিন্তু মানে ইলেকশন হার জিত এটা থাকবে, দুই বছর পর আবার ইলেকশন হবে, তো সেইখানে এই জিনিসগুলো করে আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি করাটা উচিত না। আমরা সকলেই মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের শিল্পীদের স্বার্থ আমরা যেন সংরক্ষণ করতে পারি, শিল্পীদের জন্য যেন কিছু করা যেতে পারে সেই চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের কিন্তু আগানো উচিত আমি মনে করি আর কি। তো আপনারা আসছেন, আপনাদেরকে আবারও কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আপনারা কিন্তু সবসময় আমাদের মানুষ, আমরা কিন্তু সবসময় মনে করি আপনারা, এবং Elias kanchon তৈরি হওয়ার পেছনেও কিন্তু আপনাদের কিন্তু অবদান রয়েছে। তো আজকে শিল্পী সমিতিকে রক্ষা করার জন্য, এদেরকে সাপোর্ট করার জন্য যেন ওরা কিছু করতে পারে, আমরা সকলে যেন কাঁধে কাঁধ নিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা যেন কাজ করি। আপনাদের ধন্যবাদ। আপা।
আপা বল, আপা বল।
আপা, আপা।